কোথায় যে আছে পাখির মা বাবাগুলো আমি খুঁজেও পাচ্ছি না। এই গাছে চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু দেখো আমি খুঁজেই পাচ্ছি না, দেখতেই পাচ্ছি না কোথায় যে ওরা আছে। তো বন্ধুরা, অনেক দিন পরে আমি এদেরকে দেখতে এলাম। সেই যখন ডিম ছিল তখন দেখেছিলাম তোমাদেরকেও, আর আমিও দেখেছিলাম। আর আমি বারবার যেতাম না, কারণ আমি বারবার গেলে ওর মা ডিম থেকে উঠে যাবে, পাখিটা ডিম থেকে উড়ে চলে যাবে। এতে যদি বাচ্চা বাচ্চা মানে বাচ্চাগুলো যদি না হয়, ডিমটা যদি নষ্ট হয়ে যায়, সেজন্য বেশি আসতাম না। তো দেখো দুটো পাতা জোড়া লাগিয়ে ওরা বাসা করেছিল। এ দেখো ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে বন্ধুরা, ও খুবই ছোট্ট, দেখো হাঁ করছে, দেখতে পাচ্ছ? তার মধ্যে একটা পাতা কেমন করে ছুটে গেছে, শুকিয়ে গেছে। তো ওদের ঘরটাকে ঠিক করতে হবে। আগে থেকে আমি একটু করে রেখেছি, দড়ি দিয়ে বেঁধে রেখেছি যাতে পড়ে না যায়। Good morning friends, welcome back Mampir daily লাইফস্টাইলে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, আমার ভিডিও যারাই দেখছো, যে যেখান থেকেই দেখছো, আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো ঈশ্বরের আশীর্বাদে। আর সবসময় প্রার্থনা করি তোমরা যেন সবাই খুব ভালো থেকো। তো চলো আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি। তো ডাইরেক্ট নিয়ে চলে আসলাম একদম সোজা রান্না করতে। সকালে চা নাস্তা আমাদের হয়ে গেছে, চা আজকে মুড়ি খেয়েছি, তেমন কিছু নয়, তাই সেজন্য শেয়ারও করিনি। তো এদিকে রান্না হচ্ছে বাটা মাছ রান্না করব আলু পেঁয়াজ দিয়ে আর পেঁপে, আলু পেঁয়াজ আর পেঁপে দিয়ে। আর এদিকে আমি করছি আমের চাটনি, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, সর্ষা দিয়ে আমার মশলা তৈরি করে নিচ্ছি, এটা দিয়ে আমের চাটনি করব। তো আমাদের বাড়িতে টক সেরকম কেউ খায় না, আমি ওস্তাদ খাওয়ার, তো আমি আমার জন্যই তৈরি করছি। মা খায় না, ওষুধ খাচ্ছে, আমার বর টক পছন্দ করে না, আমার ছেলে পছন্দ করে না, মেয়ে এখনও খেতেই শেখেনি। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমার অনেক ভালোবাসা নিও। তো সারাদিনে টুকিটাকি এইসবই তোমাদের সাথে শেয়ার করি, তাছাড়া সেরকম বাইরেও যেতে পারি না। আর এত গরম পড়েছে যে একটু টকটাক না খেলে ভালো লাগে না। এই গরমের দিনে টক ডাল, চাটনি, তারপরে মাছের টক, এইসবই সবসময় হতে থাকে, না হলে এত অস্বস্তি না, মানে কি বলবো, গরমে কিচ্ছু ভালো লাগছে না, কোনো কিছু খাবারের কোনো স্বাদই পাচ্ছি না। তো চলছে এইভাবেই জীবনযাত্রা। তো এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ছোট ছোট গল্প করি তোমাদের সাথে। তো বন্ধুরা, এই যে পাখির মানে বাচ্চা হয়েছে, সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। অনেক দিন পর বাচ্চা হলো, প্রায় মোটামুটি পনেরো দিন পর বাচ্চা হয়েছে, পনেরো দিন তো হবেই। তো তো বন্ধুরা, এই গরমের মধ্যে বারবার স্নান করার জন্য, স্নান তো একবারই করি, ওই বারবার গা ধোয়া কিংবা ঠাই ডাইরেক্ট ফ্রিজ থেকে ঠান্ডা জল খাওয়ার জন্য প্রচণ্ড গলা বসে গেছে আর সর্দিও লেগে গেছে, গলাটা খুসখুস করছে। আর সঙ্গে বাড়ির লোকেরও ওই একই অবস্থা। আর আজকাল এমনই হয়েছে, একজনের সর্দি কাশি হলে সকলেরই সর্দি কাশি হয়ে যাচ্ছে, বাড়ি পুরো পুরো ফ্যামিলিতে সবার হয়ে যাচ্ছে। তো এই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমার আওয়াজে। তো যাই হোক, এই গরমে বাঁচার জন্য ঠান্ডা জল খেয়ে ফেলেছিলাম, তার জন্য এই অবস্থা। তো এই যে দেখো বন্ধুরা, আমার চাটনি মোটামুটি রেডি হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলও হয়ে গেছে।
হ্যাঁ,
তো এখন খাওয়া দাওয়ার পর্ব করতে হবে।
কেন রে?
আর এই যে দেখো, ভাত রান্না করে না আমি এই যে এইভাবে রেখেছি, থালার মধ্যে জল দিয়ে তার উপরে স্ট্যান্ড দিয়ে ভাতের হাঁড়ি রেখেছি, কারণ প্রচণ্ড পিঁপড়া আমাদের বাড়িতে, ছোট ছোট লাল পিঁপড়া প্রচণ্ড পরিমাণে। তো এমনি ভাতের হাঁড়ি যদি নিচে রেখে দেই জল টল না দিয়ে, তো একদম হাঁড়ি ভর্তি পিঁপড়া হয়ে যায়। আর ভাতের মধ্যে একটুখানি যদি পিঁপড়া পড়ে তাহলে আমার ছেলে তো আর ভাতই খাবে না, আর আমাদেরও খেতে ভাল লাগে না, তখন সমস্ত ভাতটাই নষ্ট। আর চাল কিনে খাওয়া কি আর বলবো, এতগুলো ভাত নষ্ট করা যায় বলো? সেই জন্য আমি এখন এইভাবে রেখেছি। একবার এরকম ভুল হয়ে গেছে, তারপর থেকে আমি শিক্ষা নিয়ে নিয়েছি। তো এখন সবাইকে খেতে দেবো। খাবার আগে একবার টেবিলটা মুছে নিচ্ছি, আগে তো মুছেছি, তবুও খাবার আগে একবার মুছে নিচ্ছি। বলা যায় না ধুলোবালির সময়, আর এখন তো বাড়িতে কাজ চলছে, আর কাজের জন্য তো ধুলোবালি উড়ে উড়ে আসছেই। তো আমি সে টেবিল টেবিল ঠিক করে নিচ্ছি, আর সবাইকে এখন খেতে দিয়ে দিব। আর খাওয়া দাওয়া করে তারপরে একেবারে বিকেলে তোমাদের সাথে দেখা হবে, এখন আর ভিডিও করছি না। তো চলো নেক্সট পার্টে আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আবারও ফিরে এলাম সন্ধ্যের টাইমে। তো দেখো বন্ধুরা, বিকেলবেলা আমরা একটু বেরিয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে কিছু জিনিস নিয়ে আসলাম দোকান থেকে, মানে ওই মনে করো স্ন্যাক্স খাবার এগুলো নিয়ে নিয়ে যেতে গিয়েছিলাম। তো সেখানে তো ভিডিও করতে দেয়নি, কারণ আমাদের এখানে কেবল সবেমাত্র ছোটো ছোটো মল কিংবা দোকানগুলো হচ্ছে, সেগুলোতে মানে পারমিশন দেয় না। বড় শহরে তো কোনো ব্যাপারই না, সবাই ভিডিও করে, তারপরে ছবি তোলে। আমাদের এখানে কেবল তো চট করে পারমিশন দিতে চায় না, কি যেভাবে আমরা কি ভিডিও করে নিয়ে যাই, লুট করব নাকি চুরি ডাকাতি করব নাকি, সেই জন্য ভিডিও করতে দেয় না। তো যাই হোক, কি কি নিয়ে এসেছি এগুলো তোমাদেরকে সব এক এক করে শেয়ার করব আর সব কিছু দেখাবো। সেই জন্য আমি সবগুলো আগে ব্যাগ থেকে বের করে নিচ্ছি, বের করে নিয়ে তোমাদেরকে একটা একটা করে দেখাবো। আর সেই জন্যই এগুলো সব সাজিয়ে নিচ্ছি যাতে তোমাদের দেখাতে আমার সুবিধা হয়। তো বেশি কিছু নিয়ে আসিনি, কিন্তু যেগুলো নিয়ে এসেছি ওই চা বিস্কিট এগুলো খাওয়ার জন্য, টিফিন টিফিন এগুলোই, এমনি কিছু অন্য কিছু নিয়ে আসা হয়নি, কিছু মশলা নিয়ে এসেছি। তো চলো একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে কী কী নিয়ে এসেছি তা তো দেখাবোই। তো এই যে দেখো একটা নিয়ে এসেছি হচ্ছে ক্যাচের মশলা, মাটন মশলা, আর এটা গোটা গরম মশলা নিয়ে এসেছি, এটা একশো টাকা দাম। তো এটা নিজে থেকে পাউডার করতে হবে। আর এটা আছে পিনাট বাটার, যেটা রুটি কিংবা বাটার ইয়ে ব্রেডের সাথে বাচ্চাদেরকে দেওয়া যায়। তোমরা তো সকলেই জানো সব কিছু। আর এগুলো একটু বিস্কুট নিয়ে এসেছি, এগুলো বিস্কুটগুলো পুচকি খায়, মানে আমার মেয়ে। চানাচুরের প্যাকেট নিয়ে এসেছি, বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছি, আর এই যে ম্যাগির প্যাকেট, তো ইউপি ম্যাগি, আর ওই একটা প্যাকেট ইয়ে নিয়ে এসেছি, চকলেট নিয়ে এসেছি। তো দুধ মাসি দুধ দিয়ে গেছে। তো এখন রাতের খাবারের জন্য ব্যবস্থা করতে হবে। তো চলো সবাই দেখে নাও আমি রাতের খাবারের জন্য কি ব্যবস্থা করছি। আজকে হবে গোলা রুটি। আমি হচ্ছে রুটি বেলে আর করতে ইচ্ছে করছে না, গরমের মধ্যে না একটু পরিশ্রম করলে প্রচুর অস্থির লাগে, এই জন্য কিছু করতে ইচ্ছা করে না, অল্পতেই হাঁপিয়ে যাই। তোমাদের কি সেরকম কিছু মনে হয়? আমার তো খুব অল্পতেই হাঁপিয়ে যায় যদি গরম হয়। তো এই যে আমি রুটি গলিয়ে নিয়েছি, মাকে বললাম মা আজকে গোলা রুটি খাও, তো মা বললো ঠিক আছে সেটাই খাওয়া হবে। তা মা কিছু বলে না, আমি যা দেই তাই লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নেয়। তো এই যে গলা রুটি আমি বানাচ্ছি, আর বানা গলা রুটি করতে করতে না কারেন্ট চলে গেছিলো, আর দেখো কি অন্ধকার, আমাকে ভূতের মতো লাগছে <laughs> অন্ধকারের মধ্যে। তো এই যে আমাদের রুটি হয়ে গেছে, অনেকটাই করে নিয়েছি প্রায়, আর এই যে অনেকগুলো হয়ে গেছে করানো প্রায় শেষ, এখন খাওয়া দাওয়া করবো। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখছো সবাই পাশে থাকো, আর ডেইলির মতো বলবো প্রতিদিনের মতো একই কথা, সবাই সঙ্গে থাকো। যদি ভিডিও ভালো লাগে, নতুন বন্ধু যদি কেউ এসে থাকো অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আমিও চেষ্টা করব অবশ্যই ফুল সাপোর্ট দিয়ে পাশে থাকতে। তো চলো সবাই সঙ্গে থাকো আর ভালো থাকো। আর এই যে দেখো পাখি তো দেখানোই হয়নি, সেই যে তখন ভিডিও করেছি। এই দেখো পাখির বাচ্চা কি সুন্দর আর কি মানে নরম আর খুব ছোট্ট। যাই হোক আমি ওকে বেশি চাপ দেইনি, কিন্তু খুবই সুন্দর। আর তোমাদেরকে দেখানোর জন্যই আমি ওকে বাসা থেকে বের করেছি, আর একদম বের করব না যতদিন না একটু করে পালক হচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটুকুই। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা।